আসসালামু আলাইকুম। খুব সহজ পদ্ধতিতে পটলের ভর্তা রান্না করবো আজকে। চলুন তাহলে প্রসেসগুলো দেখে আসি। প্রথমে আমি পটলগুলো নিয়ে চাকুর সাহায্যে একটু চেঁচে নিয়ে তারপর চার ফাল করে নিয়েছি, এভাবে, ঠিক এভাবে। তারপর একটা প্যান নিয়ে আমি কিছু সরিষার তেল দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন দিয়ে দেব। রসুনগুলো বেশ ভালো করে ছিলে নিয়েছি। রসুনগুলো ভাজা হয়ে গেলে, শুকনো রসুন ভাজা হয়ে গেলে শুকনো মরিচগুলো আমি তুলে নেব। রসুনগুলো আরেকটু ভালো করে ভাজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তুলে নেওয়ার পর পটলগুলো যে আমি কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছি, এটা এখন আমি এই তেলটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাচ্ছি, পরবর্তীতে আর সরিষার তেল দেওয়ার পটলগুলো ঢেলে দিলাম। এখন পটলগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে খুব সুন্দর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে পটলের ভর্তা খেয়ে দেখেন একবার, খুবই মজা লাগবে। একটু হলুদ দিয়ে দিলাম কালারটা আসার জন্য। তারপর একটু সেদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে পটলের মধ্যে এবং ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। তবে কড়কড়া ভাজা হয়নি, যেহেতু লবণ দিয়েছিলাম তাই সেদ্ধ সেদ্ধ যে ভাজাটা হয় সেই ভাজাটা হয়েছে। মানে উপরে ছিলকার যে থাকে শক্ত ভাবটা সেটা কিন্তু পটলের মধ্যে নেই। এখন আপনি ব্লেন্ডারে নিয়ে একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও বাটতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে একটু খুব সুন্দর করে এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশ করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।